तू बुरखा उड़ गया, क्या कर रहा? तू हमें बदनाम कर रहा, नाम की वाले काम क्यों कर रहा है? अबे तू सारे मुसलमानों को बदनाम क्यों करवा रहा? तू आया कहाँ से? अरे तू फोन मिला दे एक सौ बारह पे।
কেন বোরখা পরে একজন হিন্দু যুবক তিনি মন্দিরে প্রবেশ করলেন? ছেলেদের জন্য তো বোরখা নয়, বোরখা পরেন তো মুসলিম মহিলারা। তাহলে সেই বোরখা একজন হিন্দু যুবক, এবং শোনা যাচ্ছে তিনি নাকি বিজেপির IT সেলের একজন কর্মী, সে নাকি ফেসবুকে বিজেপির হয়ে পোস্ট করেন। এর সত্যতা আমরা যাচাই করিনি।
ओ हटा। तू तू बुरखा उड़ गया, क्या कर रहा? तू हमें बदनाम कर रहा। अबे तू बुरखा उड़ गया, हमें बदनाम कर।
ভারতবর্ষে মুসলিমদের বিরুদ্ধে আর কত চক্রান্ত হবে? হিন্দু মুসলমানের মধ্যে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়াতে, দাঙ্গা বাঁধানোর জন্য আর কত চেষ্টা করবেন? উত্তরপ্রদেশের বরখন্ডি এলাকার এক যুবক, নাম তার সুনীল, বোরখা পরে একটি হিন্দু মন্দিরে প্রবেশ করেন। সন্দেহজনক আচরণ দেখে স্থানীয়রা তাকে থামিয়ে জিজ্ঞেস করলে সে কোনো যুক্তিসঙ্গত উত্তর দিতে পারেনি। এভাবে কিন্তু দেখা গেছিল মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে এনআরসি সিএ আন্দোলনের সময় এই কিছু রাজনৈতিক নেতা এবং IT সেলের ছেলেমেয়েরা ছেলেরা তারা মাথায় ওই পাঁচ টাকা দশ টাকা দামের ফেস টুপি মাথায় দিয়ে লুঙ্গি পরে ট্রেন ভাঙচুর করতে গিয়ে ধরা পড়েছিল। তাদের উদ্দেশ্য বুঝতে পারছেন? আজকে মুসলিমদের বদনাম করার জন্য কত রকমভাবে কৌশল, কত রকমভাবে চক্রান্ত। আজকে সোশ্যাল মিডিয়ায় কে একটা কি পোস্ট করেছে, তাকে রাস্তায় ডেকে নিয়ে মারধর, বল জয় শ্রীরাম, কান ধরে উঠবোস কর। কেন বাবা? যদি কেউ আইন বিরুদ্ধ, সংবিধান বিরুদ্ধ কাজ করে, দেশদ্রোহিতার সঙ্গে যুক্ত থাকে, পুলিশ আছে, প্রশাসন আছে, আদালত আছে, তাদেরকে মাইনে দিয়ে রাখা রেখে দেওয়া হয়েছে। আপনি কেন নীতি পুলিশ হতে যাচ্ছেন? প্রত্যেক দিন এ ধরনের ঘটনা ঘটনাগুলো ঘটছে। গত দুদিনের দুদিন আগের ঘটনা, উত্তরপ্রদেশে মোষের মোষ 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 মোষের মাংস নিয়ে গাড়িতে করে ব্যবসায়ীরা যাচ্ছিলেন, ড্রাইভার সহ তিনজনকে মেরে তাদেরকে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। গরুর মাংস বহু রাজ্যে নিষিদ্ধ, গরু কাটা নিষিদ্ধ, কিন্তু মোষ তো নিষিদ্ধ নয়। মোষের মাংস আমার অনেক হিন্দু ভাইরা খায়। আপনি বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে চলে যান, আসমা হোটেলে গরুর মাংসের বিরিয়ানি, গরুর মাংসের চাপ, গরুর মাংসের ভুনা খেয়ে কুচে দিচ্ছে মানুষ। সারা ভারতবর্ষ জুড়ে আপনারা বিভিন্ন জায়গায় দেখুন, অনেকে রুচি হয় না, খায় না। যার যেটা ভালো লাগে, কেউ পায়রার মাংস খায়, কেউ পাখির মাংস খায়, কেউ মুরগির মাংস খায়, কেউ গরুর মাংস খায়, খাসির মাংস খায়। যার ভালো লাগে খায়, যার ভালো লাগে খাবে না। কিন্তু এ ধরনের অত্যাচার কেন? পেহেলগামের ঘটনার পর পুরো দেশ জুড়ে দেশের মানুষ একটা অস্থিরতার মধ্যে রয়েছে যে ছাব্বিশ সাতাশ জন ভারতবর্ষের নিরীহ মানুষকে ধর্ম দেখে দেখে পাকিস্তানের জঙ্গিরা হত্যা করেছে। আর ঠিক তারপরেই ভারতবর্ষের সেনা জওয়ানরা, বীর সেনা জওয়ানরা, তারা একেবারে পাকিস্তানের নটা নটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়ে এসছে বলে খবর। আর তারপরেই দেখা যাচ্ছে যেভাবে জঙ্গিরা ধর্ম দেখে দেখে মেরেছিল, ভারতবর্ষে গেরুয়া শিবিরের একাধিক সংগঠন, তাদের কর্মীরা ভারতবর্ষে মুসলিমদেরকে ধর্ম দেখে দেখে মারছে, নাম দেখে দেখে মারছে। এক জায়গায় কোনো একটা জায়গায় গান বাজছিল, আল্লাহ কা বান্দে, এরকম একটা কিছু হিন্দি সিনেমা সিনেমার গান, আল্লাহ আল্লাহ কা বান্দে, এরকম একটা কিছু গান আছে, আল্লাহ কা বান্দে হাসতে, এরকম একটা গান আছে, বলিউডের গান সম্ভবত। বলছি কেন তুই আল্লাহর নামে গান বাজাবি? আশ্চর্য! মানে পরিস্থিতিটা আপনারা বোঝার চেষ্টা করুন, সারা ভারতবর্ষ জুড়ে কি শুরু হয়েছে এটা? কেন মুসলমানদের উপর এই অত্যাচার হবে? কেন এই চক্রান্ত হবে? একজন হিন্দু মানুষ তিনি বোরখা পরে মন্দিরে চলে যাচ্ছেন। ওয়াকাব আন্দোলন একইভাবে, ওয়াকাব আন্দোলনে বহু মানুষ মাথায় ফেস টুপি পরে লুঙ্গি পরে চলে এসছে, মুসলমান ভাইরা বুঝতে পারেনি, তাদেরকে সঙ্গে নিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করেছে, কোথায় গিয়ে বিভিন্ন রকম ঘটনা ঘটিয়ে দিয়েছে। দোষ হচ্ছে মুসলিমদের, যারা অন্যায়ের সঙ্গে যুক্ত, সেটা মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, বিজেপি IT সেলের কর্মী হতে পারে। আমরা এই ভিডিও করার আগে আমরা এর সত্যতা যাচাই করতে পারিনি, সম্ভব হয়নি। ভিডিওটি আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, কিন্তু যে ভিডিও আমরা দেখছি সেই ভিডিও অত্যন্ত ভয়ঙ্কর। একজন হিন্দু ধর্মের মানুষ সে কিনা বোরখা পরে মন্দিরে উঠছে, মানে বুঝতে পারছেন, গিয়ে দেখা যাচ্ছে কোনো একটি মূর্তি বা দেবতা তার হাত ভেঙে দিল, বা তার কোনো একটা ক্ষতি করলো বা চুরি করলো, সিসিটিভিতে ধরা পড়লো, দেখা যাবে না তো, মুখটা তো বোরখা পরলে দেখা যায় না যদি পুরোটা ঢেকে নেয়। সেক্ষেত্রে কি হবে? মুসলমান সমাজের দোষ হবে। পার্শ্ববর্তী এলাকার যারা মুসলিম সমাজের মানুষ আছে তাদের প্রতি ওই এলাকার হিন্দু সমাজের মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে, তারপর ধরে রাস্তার মানে মারধর চলবে, একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি হবে। একই রকমভাবে আমরা দেখছি দেখেছিলাম মুর্শিদাবাদের বেলডাঙ্গার কার্তিক পুজোতে, সেখানে সায়ন হালদার বলে একজন জঙ্গি, যিনি বিজেপি আরএসএস এর সমর্থক বলে তার সোশ্যাল মিডিয়া দেখলে বোঝা যায়, তিনি আল্লাহর নামে হযরত মুহাম্মদের নামে একদম গালাগালি লিখে স্ক্রিন বোর্ডে ইলেকট্রিকের মানে ওই যে বোর্ডগুলো আর কি যা ওই লাইটিংয়ে সেখানে লেখালেখি, আল্লাহর নামে গালাগালি, হযরত মুহাম্মদকে নিয়ে গালাগালি। তারপর সেই এলাকা উত্তপ্ত হলো, দুটো সম্প্রদায়ের মধ্যে ঝামেলা হলো, হওয়ারই কথা। কিন্তু বারবার কেন এই চক্রান্ত আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে? আপনাদের এলাকার রক্তদান শিবিরগুলো যে হয়, হিন্দু মুসলিম আরও বেশি মানুষ একসঙ্গে রক্ত দিতে হবে। আপনার এলাকার মন্দির কমিটির উদ্যোগে যে ধর্মীয় অনুষ্ঠানগুলো হয়, সকাল রাতের বেলায় বা যখন আপনারা ধর্মীয় অনুষ্ঠান করছেন সকালবেলায় একটা করে রক্তদান শিবিরের অনুষ্ঠান, বই খাতা দেওয়ার অনুষ্ঠান, বস্ত্র বিতরণের অনুষ্ঠান একসঙ্গে হিন্দু মুসলিম করতে হবে। মুসলিম সমাজে যে ধর্মীয় জলসাগুলো হয়, ইসলামিক অনুষ্ঠানগুলো হয়, যদি বিকালে বা রাতে সেই অনুষ্ঠানগুলো হয়, সকালে করে আপনারা একসঙ্গে একটা সেখানে বস্ত্র বিতরণ বলুন, গরিব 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 ছেলে মেয়েদেরকে বই খাতা দেওয়া, ল্যাপটপ দেওয়া বা বিভিন্ন রকম এই এই সামাজিক যে কাজগুলো রয়েছে, গাছ বিতরণ বলুন, রক্তদান শিবির একসঙ্গে করতে হবে। দাঙ্গাবাজরা তাহলে এই সুযোগগুলো তারা পাবে না। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা, দাঙ্গা বাঁধানো, চক্রান্ত করা, এই চক্রান্তকারীদেরকে আপনাদেরকে রুখে দাঁড়াতেই হবে। সব থেকে বড় পরিচয় আমাদের, আমরা ভারতীয়, সব থেকে বড় পরিচয়। কে আপনাকে পাকিস্তানি বললো, কে বাংলাদেশি বললো, কে কি বললো, ওই সমস্ত সংবিধান বিরোধী দেশদ্রোহীদের কথা আপনারা কানে নেবেন না। এই ধরনের সংবিধান বিরোধী দেশদ্রোহীদের সংখ্যা কম, কিন্তু তারা উৎপাত করে অনেক বেশি, সেই কারণে তাদের সংখ্যা অনেক বেশি লাগে। কেউ আপনাকে বাংলাদেশি বললো মানেই আপনি বাংলাদেশি হয়ে গেলেন না, কেউ আপনাকে পাকিস্তানি বললো মানেই আপনি পাকিস্তানি হয়ে গেলেন না। আপনি গর্বিত একজন ভারতবাসী। আপনি যদি বাঙালি হয়ে থাকেন বাঙালি, বা অন্য ভাষার মানুষ হয়ে থাকেন সেই ভাষার মানুষ। এটা এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। ঐক্যবদ্ধভাবে চলুন, সম্প্রীতি বজায় রাখুন। কোনো অস্বাভাবিক কিছু দেখলে, আপনার এলাকায় কোনো অস্বাভাবিক সন্দেহজনক কিছু দেখলে আইন নিজের হাতে তুলে নেবেন না। প্রশাসনকে ফোন করুন, খবর দিন, তাদেরকে জানান, ভিডিও ক্যাপচার করে রাখুন, শান্তিপূর্ণভাবে সহাবস্থান করুন, ধর্মনিরপেক্ষতা বজায় রাখুন, সংবিধান মেনে চলার চেষ্টা করুন, আইনকে শ্রদ্ধা করে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দেবেন।